6 কোটির অধিক মূল্যের বিপুল পরিমাণ মাদকদ্রব্য উদ্ধার, মণিপুরের যুবক যুবতী আটক। অবৈধ মাদক চোরাচালানের বিরুদ্ধে কাছাড়ের পুলিশের অভিযান অব্যাহত রয়েছে। এরই ধারাবাহিকতার শনিবার বিকেলে ধলাই থানা এলাকায় সদাগ্রাম সপ্তগ্রামের মধ্যবর্তী অংশে এক অভিযান চালিয়ে বিপুল পরিমাণের হেরোইন সহ মণিপুরের রাজ্যের দুই মাদক পাচারকারীকে আটক করা হয়েছে। আটককৃতরা হলেন মাইকেল ও মারিনা। মারিনার সঙ্গে একটি 2 বছরের বয়সী শিশু রয়েছে। গোপন সূত্রের খবরের ভিত্তিতে ধলাই থানার অফিসার ইনচার্জ কুলেন্দু উজুরির নেতৃত্বে 306 নম্বর শিলচর আইজল জাতীয় সড়কের পানিসাগর সেতুর কাছে MN 01 S 1519 নম্বরের একটি নীল রঙের ব্রেজা গাড়ি আটক করে পুলিশ। গাড়িটিতে তল্লাশি করে 99টি সাবানের বাক্সে 1 কেজি 300-এর বেশি সন্দেহভাজনক হেরোইন উদ্ধার করা হয়। ধারণা করা হচ্ছে, উদ্ধারকৃত মাদকদ্রব্যের বাজার মূল্য 6 কোটির অধিক হবে বলে জানানো হয়েছে। মাদকভর্তি সাবানের কৌটাগুলোর গাড়ির বিভিন্ন গোপন স্থানে লুকিয়ে রাখা হয়েছিল। মাদক উদ্ধারের খবর পেয়ে শিলচর থেকে ধলাইয়ে ছুটে আসেন পুলিশ সুপার নুমাল মহন্ত এবং অতিরিক্ত police super crime Rajat Kumar Pal. 6 কোটির অধিক মূল্যের বিপুল পরিমাণ মাদকদ্রব্য উদ্ধার, মণিপুরের যুবক যুবতী আটক। অবৈধ মাদক চোরাচালানের বিরুদ্ধে কাছাড়ের পুলিশের অভিযান অব্যাহত রয়েছে। এরই ধারাবাহিকতার শনিবার বিকেলে ধলাই থানা এলাকায় সদাগ্রাম সপ্তগ্রামের মধ্যবর্তী অংশে এক অভিযান চালিয়ে বিপুল পরিমাণের হেরোইন সহ মণিপুরের রাজ্যের দুই মাদক পাচারকারীকে আটক করা হয়েছে। আটককৃতরা হলেন মাইকেল ও মারিনা। মারিনার সঙ্গে একটি 2 বছরের বয়সী শিশু রয়েছে। গোপন সূত্রের খবরের ভিত্তিতে ধলাই থানার অফিসার ইনচার্জ কুলেন্দু উজুরির নেতৃত্বে 306 নম্বর শিলচর আইজল জাতীয় সড়কের পানিসাগর সেতুর কাছে MN 01 S 1519 নম্বরের একটি নীল রঙের ব্রেজা গাড়ি আটক করে পুলিশ। গাড়িটিতে তল্লাশি করে 99টি সাবানের বাক্সে 1 কেজি 300-এর বেশি সন্দেহভাজনক হেরোইন উদ্ধার করা হয়। ধারণা করা হচ্ছে, উদ্ধারকৃত মাদকদ্রব্যের বাজার মূল্য 6 কোটির অধিক হবে বলে জানানো হয়েছে। মাদকভর্তি সাবানের কৌটাগুলোর গাড়ির বিভিন্ন গোপন স্থানে লুকিয়ে রাখা হয়েছিল। মাদক উদ্ধারের খবর পেয়ে শিলচর থেকে ধলাইয়ে ছুটে আসেন পুলিশ সুপার নুমাল মহন্ত এবং অতিরিক্ত police super crime Rajat Kumar Pal.